সারাক্ষণ আমার ফোন থেকে গেম খেলিস, দেখি ফোন থেকে সব চার্জ শেষ করে ফেলছিস।
আমি গেম খেলবো না
তো একটা ফোন কিনে তারপর গেম খেল।
তো তুমি কিনে দাও।
আমি কেন কিনে দিব? আপনার আব্বাকে বলেন, আপনার আব্বা আপনাকে কিনে দিবে।
আমার আব্বা তোমার কি লাগে?
আমি মেহরিনের জন্য একটা ভালো ছেলে দেখেছি। ছেলে ইতালিতে থাকে, বয়স একটু বেশি, টাকা পয়সা আছে।
এখনকার যুগে বিদেশি ছেলের কাছে কেউ বিয়ে দেয়? আপনার নিজের মেয়ে হলে কি এই বিয়ের প্রস্তাব আনতে পারতেন?
মেহরিন আমার মেয়ে, মা যেমন আমার ছেলে, মেহরিনও আমার মেয়ে। আমার সিদ্ধান্ত ফাইনাল, ওদের আমি কথা দিয়ে ফেলেছি।
হ্যাঁ মেহরিন বলো।
কোথায় তুমি?
অফিসে।
উনি আমার বিয়ে ঠিক করছে।
উনি মানে?
তুমি জানো না, আমার সৎ বাবা।
মেহরিন, সৎ বাবা হলে উনি তো তোমার বাবা। বাবা বলতে ক্ষতি কি?
ক্ষতি আছে, ছেলে ইটালিতে থাকে, অনেক টাকা পয়সা।
বাবা বিয়ে করে ইটালি চলে যাবে, হানিমুন করবে ভেনিসে, মন চাইলো গ্রিসে গেলা, প্রাগ গেলা, ফ্রান্স গেলা, তারপর আমাকে ছবি পাঠালা।
এখন ফাইজলামি করার সময় না। তুমি জানো না উনি এক কথার মানুষ, উনি যা বলে তাই করে। আর তুমি তোমার বাসায় বলো আমার কথা প্লিজ। আমার বাসায় ওনাদেরকে পাঠাও, কনভিন্স করো, আমি বিয়ে করতে চাই তোমাকে।
বড় স্যার আপনাকে ডেকেছেন।
হুম। আচ্ছা মেহরিন শোনো, স্যার ডেকেছেন, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ ওকে বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আমার একটা কথা ছিল।
বলো।
আমি একজনকে পছন্দ করি।
কি?
আপনি কি কানে কম শুনেন নাকি? বললাম আমি একজনকে পছন্দ করি, যদি আমার বিয়ে করতে হয় আমি তাকেই বিয়ে করব, অন্য কোথাও বিয়ে করব না। Loud and clear.
আমার না, তোমার মেয়ে কত বড় বেয়াদব।
কি হয়েছে?
কি বলে জানো? ও নাকি একজনকে পছন্দ করে বিয়ে করলে তাকেই করবে। আমার নিজের মেয়ে হলে আমাকে এভাবে বলতে পারতো?
আপনার নিজের মেয়ে হলে এরকম একটা বিয়ের প্রস্তাব আনতে পারতেন?
তুমি পরিষ্কার শুনে রাখো, আমি এক কথার মানুষ। আমি ওর যেখানে বিয়ে ঠিক করেছি সেখানে ওর বিয়ে হবে। ছেলে বিদেশ থেকে আসছে, যে কোনো সময় দেখতে আসবে, ওকে রেডি থাকতে বলবে।
এত দেরি লাগে?
কি ইমার্জেন্সি কাজ কি?
আমাকে বাসায় নিয়ে চল।
এটা তোর ইমার্জেন্সি কাজ?
হ্যাঁ, নাতে কি, রাস্তায় রিক্সা নাই একটা, এত বৃষ্টি হচ্ছে, কিভাবে যাবো?
তো কথাবার্তাই তো এটা মনে হয় না, মনে হয় তুই আমার বস, আমি তোর কর্মচারী।
ভাই বোনের সম্পর্কটা না এরকমই। চল।
হ্যাঁ।
কোথায় ছিলি সারাদিন?
মা আমি এখন বড় হয়েছি, এভাবে কেউ বলে?
তুই বড় হয়েছিস দেখে আমার এত চিন্তা।
আমাকে নিয়ে তোমার একদম চিন্তা করো না।
জানিস না আমরা তোর মামার বাসায় থাকি, তোর বাবার সাথে।
মা তোমাকে না বলছি লোকটার নাম আমার সামনে নিবা না।
অপু, মুখটা এরকম প্যাঁচার মতো করে আসছো কেন?
সারাদিন থাকিস কই?
বাইরে।
বাইরে কি? বাইরে কি তোদের?
আরে সময় এখন বাইরে থাকার।
হ্যাঁ।
আজ কি কি করলেন সারাদিন?
ওমা, উনি কি কি করলেন সেটা আমার কাছে শুনে। উনি সারাদিন আড্ডা দেন, একটা হোন্ডা নিয়ে টই টই করে পুরা এলাকা ঘুরেন। উনি তো জানেন ওনার খাবারটা কোত্থেকে আসবে, হোন্ডার তেলটা কোত্থেকে আসবে। বাইরের ইনকামের টাকায় মুরগির রানটা খাবেন, আর হোন্ডার তেলটা আসবে ওই যে বাবার পেনশনের টাকা।
আব্বা আমার সব আপডেট আমার কাছ থেকে নেবেন, আমার সব জানে।
জি, আমি ওনার বান্ধবী, সমস্ত আপডেট আমার কাছে জিজ্ঞেস করব।
মামি, ভাই আসলে কোথাও ঘুরে বেড়াচ্ছিল না, আসলে আমার একটা কাজ ছিল দেখে ভাইকে ডেকেছিলাম।
ওই যে আইসা পড়ছে উকিল সাহেবা, ভাইয়ের পক্ষে উকালতি করতে। হ্যাঁ
না মামি সত্যি। আই ভাই যা তো, তুই ফ্রেশ হয়ে যা। মা আসো তো, একটা কথা আছে, আসো।
কয়দিন পরে দেখবেন সিনেমার হিরো হয়ে গেছে।
হ্যাঁ মেরিন বলো।
তখন তুমি ব্যস্ত ছিলে, এই জন্য ফোন কেটে দিলা। এরপর ফ্রি হয়ে তো আমাকে একবার ফোন ব্যাক করবা, তাই না?
আরে বস একটা অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছিল বুঝছো, ওই অ্যাসাইনমেন্ট এত ব্যস্ত হয়ে গেছিলাম আমি যে বাসায় এসে তোমাকে একটা ফোন দিব আমি না খেয়ালই করি নাই। ফোন দিতাম ইনফ্যাক্ট তোমাকে এখন।
ফাহাদ, পৃথিবীতে না প্রত্যেকটা মানুষই একটু সময় পায় যে তার প্রিয় মানুষকে ফোন দিবে। চব্বিশ ঘন্টা মানুষ ব্যস্ত থাকে না। আমাকে অযথা অজুহাত দিবা না প্লিজ।
ওকে, এখন বলো না কি অবস্থা?
আমি বাসায় বলে দিচ্ছি যে আমি একজনকে পছন্দ করি।
ভালো।
এখন বাসা জানো না, তোমার মা বাবাকে পাঠাও আমার বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখছি এটা।
প্লিজ একটু দেখো।
আব্বা।
হ্যাঁ, কিছু বলবি বল।
আমার একটা মেয়েকে পছন্দ আব্বা।
মেয়েকে পছন্দ মানে? আমি তো তোর জন্য ছোটবেলা থেকে মেয়ে পছন্দ করে রেখেছি।
কে?
ও নাকি কোন মেয়েকে পছন্দ করে রেখেছি?
ও মা, এতে আশ্চর্য হওয়ার কি হলো?
ভাইজান, বিয়ে করবে ওরা, সারা জীবন ওরা দুজন একসাথে থাকবে, আপনি কেন পছন্দ করবেন? ও তো ওর পছন্দের মেয়েকে বিয়ে করবে।
এই তো আপনার বোন বুঝছে, আপনি বুঝেন না কেন?
তার মানে আমার কমিটমেন্টের কোনো দাম নেই। ভালো।
এই তুই যা তো, ওই ওই মেয়ের সাথে কথাবার্তা বলবি, বলবি যে আমরা যাব, প্রস্তাব নিয়ে যাব।
ভাইজান।
চমৎকার।
হুম, অবশ্যই চমৎকার।
ঠিক আছে, করো।
আপনি যান।
আমি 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 বুঝেছি।
আচ্ছা।
আরে আপনি এই ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি পিন্দা রেডি হন, মেয়ের বাসায় যাব।
আব্বা।
হ্যাঁ বলো।
গুড নিউজ, আব্বা আমাকে তোমার কথা বলেছি, বললো তোমাদের বাসায় যাবে, তোমাকে একদম মাইন্ড করে।
সত্যি?
হ্যাপি?
মা জননী, এটা কি?
মামি, সামির ভাইয়ের জন্য চা। উঠো, তোমার চা।
এই তুই জানিস না আমি ঘুম থেকে উঠে চা খাই না।
চা খাও না তো কি খাও?
কফি।
আগে ইনকাম করো, তারপর তোমাকে কফি দেওয়া হবে। আপাতত তোমার জন্য চাই বরাদ্দ। এই বাসায় যে তুমি চা পাচ্ছ, এটা তোমার সাত কপালের ভাগ্য। নাও চা রাখলাম, খেয়ে নিও।